আপা কেমন আছেন?
রতন ভাই আছেন?
এই লন নতুন।
কিন্তু ভাই সাইজ তো লাগবো না আমার।
শোনেন আপা, আমার বাপে করছে, আমিও করি। হাতের বান দেখলে কয়ে দিতে পারি কার কোনটা লাগবো কার কোনটা লাগবো না।
কিন্তু আমার তো রংটাই পছন্দ হয় না।
ওরে আল্লাহ, আর কিছু লাগে কিনা দেখেন।
আমার কিছু লাগবো না, দেখি আমার বোনের কিছু লাগে কিনা। রেশমি, ওই রেশমি।
কি আছে?
সব আছে। কি লাগবো?
রেশমি চুড়ি।
কি রং লাগবো?
নীল।
ইস, নীল দেয় নাই, তাই পাইবেন। আছেন না? কাল পাইবেন। মেহমান মানুষ কখন আবার চলে যায়। আপা আপনার রংটা পাই নাই, আপনার বোনেরটা পাইছি।
আচ্ছা আমারটা পরে দিলে চলবো, আপনি আমার বোনটা দিয়ে আসেন যান। ওই রেশমি, রতন ভাই আইছে, দেখ তোর চুড়ি আনছে।
ও মা, এত বড় চুড়ি! আপনি আমার হাতের বান দেখছেন? আমার হাত দেখলে মনে হয় যে এই চুড়ি আমার হাতে লাগবো।
কি কোন লাগবো না, আমরা দেন হাতে বলে লাগবো না।
আরে কি শুরু করছেন আপনি? কি আমার লাগে ফাইজলামি করেন?
ঠিকই তো আছে।
কি ঠিক আছে?
আমার কি জানি একটা হইছে, আজকে একটা মায়েরে চুরি পড়াইতে গিয়ে আমার হাত কাঁপছে।
আত কাঁপছে? বুঝছি, তোরে আত কাঁপুন্না রোগী ধরছে তোর বাপের কাছ থেকে। তোর বাপের আছিল এই রোগ।
আব্বা একটা ভালো গর্ত থুয়ে যাও নাই, সম্পত্তির কথা তো বাদই দিলাম, দিলা তো দিলা, রোগ দিয়ে গেলা, হাত কাঁপুই না রোগ।
এই রোগ যে হইছে তাতে আমি খুশি। তোর আব্বাই প্রথম যেদিন চুরি পড়াইতে যায় আমার হাতে, তখন তার হাত কাঁপছিল। যারে চুরি পড়াইতে যায় তোর হাত কাঁপছে, ওই মাইয়া আমার ঘরের বউ হয়ে আইব।
কিছু লাগবো না?
না লাগবো না। আর এমনও আপনার কথাবার্তা ঠিক নাই, আপনার কাছ থেকে কিছু নিমু না।
নিয়েন না, আমার কাছ দিয়ে কিচ্ছু লেন না। তাই আমি আমার বাপের কাছ দিয়ে একটা জিনিস নিছি। আমার ঘরে দুইটা বালিশ, কিন্তু আমার ইচ্ছা আমি একটা বালিশে ঘুমাবো।
তো আপনি একটা বালিশে ঘুমাইবেন না কোল বালিশে ঘুমাইবেন, তা আমার কি?
আমার সব দুইজন ঘুমাই না এক বালিশে।
হ্যাঁ, তো কথাই হয় না।
আপনি না এদিক যাইতেছিলেন?
ও
কি মৌসুমী, কই যাও তো?
আমরা বিয়া খাইতে যাইতাছি।
আচ্ছা, এই যে বিয়া খাইতে যাইতেছো যে বাড়িতে, এটা কি প্রেমের বিয়া নাকি পরিবারের মত আছে?
মত আছে কি নাই এত কিছু আমাকে জানা নেই। আমরা যাইতেছি বিয়া খাইতে, আমাকে এত কিছু জানানোর দরকার নেই।
আচ্ছা, এই যে একটা মায়া যদি একটা পোলারে পছন্দ করে, অথবা একটা পোলা যদি একটা মায়ের পছন্দ করে, পরিবার কোনোভাবে মাইনা লয় না। পোলা দেখতে রাজপুত্রের মতো হইলেও তাও মানবো না। এই ধরেন আমি আপনাকে পছন্দ করি, এইটা কথার কথা কইলাম।
কি এই মৌসুমি চল তো, আর উল্টা পাল্টা কথা শুনতে থাকলে আমাগো ডেকসি পুস্তা খাওয়ান লাগবে। চল।
এই লেস পিতা লেস।
কেমন আছেন কাকি?
ও আল্লাহ, আয়নাল, তুই কোথা আইলি?
ও শুরুতে আইলাম কাকি।
তোরে দেখা বাজান আয়নাল লাগতেছে না, মনে হইতেছে কোন খানকার কোন অফিসার দেখতেছি।
রতন কি করে কই ও?
রতন
কি স্বপ্ন মনে হইতেছে? বাস্তবে আইছি আমি। এই ধর রেডিও সব বিদেশি জিনিস, ঘুরবো খালি ঘুরবার চক্কর চক্কর চক্কর, তাতে রেডিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওরে বাপ রে, রতন নাকি ব্যবসা বাণিজ্য ছাড়ে দিছে নাকি?
কি কন ভাইজান, ব্যবসা ছাড়মু কেন? আমার বাল্যকালের একমাত্র বড় ভাই, মেলা দিন বিদেশ কামায়া দেশে এসেছে। আমার এই ভাইটার কোনো পরিবর্তন নাই, বিদেশে মেলা টাকা কামাইছে।
আল্লাহ দিছে তোকে দোয়াতে, আল্লাহ আমার অনেক টাকা দিছে, সবকিছুই আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। সামনে একটা হোটেল তোর চিন্তা ভাবনা আছে।
অগ গ্রামে
খাবে না দুবাইতে, দুবাইতে।
এই যে দুবাইয়ের খেজুর খান। লে পিতা।
আপনি কি রাইতের বেলাও লেস ফিতা বিক্রি করেন?
না, আমি তো দিনের বেলা লেস ফিতা বিক্রি করা বন্ধ করছি।
রাইতের বেলা এনে কি করেন?
কি এর টানে এলাম আমিও জানি না, হয় একটা টান অনুভব করছি। আচ্ছা, আমারে আজকে কেমন লাগতেছে?
সত্যি কমু না মিথ্যা কমু?
মিথ্যা কইলে কষ্ট পেতে পারি, সত্যিটাই কন।
আপনারে না আগে একটু একটু সালমান শাহর মতন লাগতো, তবে আজকে একটু বেশি সালমান শাহর মতন লাগতেছে।
ও রেশমি মৌসুমি কো?
ঘরে আছে।
চলো, আমি অনেক চিন্তা ভাবনা কইরা একটা সঠিক সিদ্ধান্ত নিছি। বাবা মা নাই, আমি তো গার্জিয়ান হিসেবে আমি সঠিক দায়িত্বটা পালন করতে চাই। তুমি খালি সহযোগিতা করে দাও, আর কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা, কই যাবো ভাই?
মরতে আব্বা যা শুরু করছে, আব্বা মেয়ে দেখতে লাগে যাব কইছে, এবার যদি বিয়ে না করি আমার আর বিদেশে যেতে দিব না। আমি কি করবো আমার একটু কত ভাই।
একটা কাম করতে পারেন, যত মায়া দেখ একটা কথা কইবেন, মায়া পছন্দ হয় নাই, মায়া পছন্দ হয় নাই, খুদ ধরবেন মায়ার, কইবেন মায়ার চোখ ছোট, কানের লতি বড়, চুল খাড়ো, কিছু না কিছু একটা কইবেন।
তুই আজকের থেকে আমার বড় ভাই, এত বুদ্ধি হলে তুই কেমনে চলো? এই বুদ্ধি হলে যদি বিদেশ যাইতি তাহলে তো খবর আছে 5 টাকা কোম্পানি মালিক হইতে পারতি তুই। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। মিষ্টি খান।
মিষ্টি খা, এদিকে আয়। আলহামদুলিল্লাহ, কালকে বিয়া।
আরে বাহ,
হ্যাঁ কালকে আমার বিয়া।
কিন্তু মাইয়া কেডা? কোন গ্রামের?
বাপ রশিদ আছে, রশিদ ভাই, হ্যাঁ শালি।
আমারে বউ সাজে দেখার আগেই মরে যাইবা? আমারে বউ সাজলে কেমন লাগে একবার দেখবা না?